প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম
কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো
আপনার নাম কি?
নামটা সাথে
সাথী, খুব সুন্দর নাম। তো সাথী আপা ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি যে আমার বাবুটারে নিয়ে অনেক কষ্টে আছে, বিপদে পড়ে, রুম ভাড়া ঘর ভাড়া আটকে গেছে, এর জন্য বাবুটারে নিয়ে খাইতে পারি না, চলতে পারি না, তাই আইসি সামনে।
বাবারে দিতেছি রে বাবা, অস্থির হইও না বাবা, আমি দিতেছি।
বাচ্চা বাবা কোথায়?
বাবুটার অসুস্থ, বাবুটার ডাক্তার খরচ তো ই করতে পারি না, নাই।
বাচ্চার বাবা কোথায়?
বাচ্চার বাবা ফেল দিয়ে গেছে, তালাক দিয়ে।
তালাক দিয়ে গেছে গা। কেন তালাক দিল কেন?
বাবু নিয়ে ই করতে পারি না, বাবু পছন্দই নেই
কারে পছন্দ হয় নাই?
আমার,
কেন আপনি দেখে বিয়ে করে নাই?
দেখে বিয়ে করছে, এখন গরিব বলে ফেলে দিয়ে গেছে।
আচ্ছা, এখন কি বড় লোক ধরছে?
হুম,
আচ্ছা, তা আপনি এখন কি করেন?
এখন আপাতত কোনো কাজ করি না, আগে মানুষের বাড়ি কাজ করতাম, এখন আর কোনো কাজ করি না। এখন বাবু অসুস্থ বলে বাসায় থাকি,
কে চালায়? কে চালায়?
কেউ চালায় না কোনো মতন আর কি, মানুষের বাড়ি বাড়ি যদি হঠাৎ কাজ টাজ পাই তো করি, আর না হলে নাই।
আচ্ছা, মানে জমানো টাকাগুলো খরচ করতেছেন নাকি? আগে যে জমায় রাখছিলেন কষ্ট করে এগুলো শেষ করতেছেন দা।
হুম হুম
আচ্ছা, তো এখন
আগে মানুষ আগে শাক সবজি তুলে বিক্রি করতাম মানুষের বাড়ি বাড়ি, এখন আর তুলতে পারি না, বাবুটা অসুস্থ বলে এর জন্য বাসায় থাকে।
তো এখন কি বিয়ে শাদী করবেন?
সেইরকম যদি মানুষ পাই, আমার বাবুর দায়িত্ব নেয়, আমার নিজের দায়িত্ব নেয়, আমার এই অভাবের সময় পাশে দাঁড়ায়, তাহলে আমি সেইরকম একটা মানুষ পেলে বিয়া করব।
আচ্ছা, সে যদি রিক্সাওয়ালা হয় বা ভ্যানওয়ালা হয়, অটো চালায়।
সে যেরমই হোক, আমার দুই বেলা দুই মুঠা খাওয়াতে পারলে, আমার বাবুটারে খালি রাখতে পারলে আমি তার কাছেই বিয়া বসতে।
আপনার নাম কি বললেন?
নামটা সাথে।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one eight six three zero five eight seven three zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight six three zero five eight seven three zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।